প্রিয় ছোট্ট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার তিথি মুরগি ইনশাল্লাহ ডিম পারতাছে। আপনাদের যদি কারো ডিম বাচ্চা লাগে আমার কাছে ফোন দিয়ে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন। আমার ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আপনারা যে কোনো জেলা থেকে আমার কাছে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন গাড়ির মাধ্যমে। আপনারা চাইলে আমার খামার দেখা ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমার মুরগির কালারগুলো দেখতেই পারতেছেন, ফেভারিট কালার, কয়েকটা কালার আছে। আপনারা আমার কাছে মুরগির বাচ্চা নিলে কয়েকটা কালার পাবেন ইনশাল্লাহ। যাদের বাচ্চা দরকার অবশ্যই ফোন দিবেন। আর ইনশাল্লাহ আমার কাছে যারা বাচ্চা নেবেন অবশ্যই ভ্যাকসিন করা বাচ্চা পাবেন। এই পর্যন্ত আমি যাদের বাচ্চা দিয়েছি ইনশাল্লাহ সবারই মুরগিগুলা ডিম পারতেছে। আমার কাছে ফোন দিয়ে অনেক পরামর্শ নেয়, আমি সবাইকে পরামর্শ দিই। আমার কাছে বাচ্চা নিলে আপনাকে আর কখনো মুরগি কোনো সমস্যা হলে ডাক্তারের কাছে যেতে হবে না, আমার কাছে ইনশাল্লাহ সব পরামর্শ দিতে পারবেন। নিয়ে আপনারা মুরগিগুলারে যদি ঠিকঠাক মতো আদার খাওয়ান, আমার কাছ থেকে পরামর্শ নেবেন, যে কোনো টাইম যে কোনো সময় ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পরামর্শ দেব। যারা অন্য কারো কাছ থেকে বাচ্চা নিচ্ছেন আপনারাও ফোন দিয়ে সমস্যায় পেলে সমস্যা নাই, আমিও আপনাদের ইনশাল্লাহ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখনকার প্রায় বেলা একটা দেড়টা বাজে, আমি এখন এইগুলারে আমি ঘাস কেটে দেবো। এগুলা মুরগি গরম পড়লে একটু ঘাসটা বেশি দেই আমি, সাধারণত জঙ্গলের মুরগি ঘাসটা বেশি পছন্দ করে। আপনারা আমার কাছ থেকে বাচ্চা নিয়ে যে কোনো আদার খাওয়াইতে পারবেন। এইগুলা তিথি মুরগি আপনার ধান, গম, ভুট্টা, শাক সবজি, গাছের লতা পাতা সবগুলোই খাইয়ে থাকে। আপনারা চাইলে অল্প পুঁজি দিয়ে এই খামারটা শুরু করতে পারবেন, যেহেতু ফিডের খরচ একেবারেই কম। আপনারা ধান, গম, ভুট্টা দিয়ে খাওয়াইতে পারবেন, আপনারা চাইলে সবজি খাওয়াতে পারবেন, একেবারে খরচ কম, সোজা কথা। আপনারা যে কোনো আদার এগুলারে খাওয়াইতে পারবেন। এর জন্য এই খামারটা তিথি মুরগি খামার দিন দিন বেড়ে যাইতেছে, যেহেতু খরচ কম, ফিড তেমন একটা কিনতে হয় না। আপনারা ভুট্টা ভাঙায় খাওয়াইতে পারবেন, গম ভাঙায় খাওয়াইতে পারবেন, ধানের খুদ খাওয়াইতে পারবেন, যে কোনো শাক সবজি আপনারা এইগুলাও খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলা মুরগি সাধারণত সব খেয়ে থাকে, এর জন্য এগুলা মুরগি খামার করলে খরচ একেবারে কম হয়। এর জন্য দিন দিন খামারের সংখ্যা অনেক বেড়ে যাইতেছে। আপনারা চাইলে বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দিয়ে খামার শুরু করতে পারেন, অবশ্যই অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু আপনারা সাধারণত এইগুলা মুরগি আপনারা ঠিকঠাক যদি পরিচর্যা করেন, এইগুলা মুরগি সাড়ে চার মাস এর ভিতরে ডিম দেওয়া শুরু করে, বেশি দিন লাগে না। যেহেতু আমারগুলো সাড়ে চার মাস থেকে ডিম দেওয়া শুরু করেছে, ইনশাল্লাহ আমি ডিম পাইতাছি, ডিম থেকে বাচ্চা সংগ্রহ করে বাচ্চা বিক্রি করতেছি।
আপনারা চাইলে আমার কাছ থেকে ডিম বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারেন ইনশাল্লাহ। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই তিথি মুরগির ডিম বাচ্চা লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন করে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি আমার কাছে কুয়েল পাখি আছে, অরিজিনাল জাপানি কুয়েল পাখি। আপনারা চাইলে আমার কাছে জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চাও আমার কাছে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে একটু পাশে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।